নিজস্ব প্রযুক্তিতে বাংলাদেশ তৈরি করল দেশের প্রথম ড্রোন কে এক্স টু। বাংলাদেশের প্রযুক্তি ইতিহাসে যোগ হলো এক নতুন অধ্যায়। দেশের মাটিতে সম্পূর্ণ নিজস্ব উদ্ভাবনী শক্তি ও প্রযুক্তিতে তৈরি হয়েছে হালকা আক্রমণাত্মক ড্রোন কে এক্স টু। এই যুগান্তকারী ড্রোনটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেছে বাংলাদেশ বিমান বাহিনী, আর এর মধ্য দিয়ে যাতে একটি নতুন সামরিক সক্ষমতা ও প্রযুক্তিগত আত্মনির্ভরতার মাইলফলক ছুঁয়েছে। একসময় ড্রোন প্রযুক্তি ছিল কেবল উন্নত বিশ্বের পশ্চাৎপটে সীমাবদ্ধ। আজ বাংলাদেশ নিজস্ব গবেষণা ও উন্নয়ন শাখার কঠোর পরিশ্রম, দেশীয় প্রকৌশলীদের দক্ষতা এবং বিমান বাহিনীর কৌশলগত দূরদর্শিতার মেলবন্ধনে সেই অদূর লোকের প্রযুক্তিকে নিজের করে নিতে সক্ষম হয়েছে। নজরদারি ও আঘাত দুটি মিশনের সমান পারদর্শী এই ড্রোনের মাধ্যমেই বাংলাদেশ প্রথমবারের মতো বিশ্বের নিজস্ব যুদ্ধোপযোগী ইউএভি প্রযুক্তির ক্লাবে প্রবেশ করল। কে এক্স টু কেবল বাহ্যিক প্রযুক্তির প্রদর্শনী নয়, এটি আমাদের প্রতিরক্ষা শিল্পের ভিত মজবুত করে, অর্থনৈতিক সাশ্রয়, অপারেশনাল স্বাধীনতা এবং ভবিষ্যৎ রপ্তানির সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে। এই ড্রোন নজরদারির পাশাপাশি ষাট অথবা বিরাশি মিলিমিটারের মর্টার শেল বহন ও নির্ভুল নির্ঘাত আঘাত হানতে সক্ষম। সীমান্ত এলাকা, দুর্গম অঞ্চল কিংবা সন্ত্রাস বিরোধী অভিযানে দ্রুত মোতায়েনযোগ্য এই প্রযুক্তি বাংলাদেশের কৌশলগত অবস্থানকে আরও সুসংহত করবে। বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় প্রথমবারের মতো জনসমক্ষে উড্ডয়ন করে কে এক্স টু। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি এর কার্যক্ষমতা পর্যবেক্ষণ করেন। ড্রোনটির লক্ষ্যবস্তুর উপর নজরদারি, তৎক্ষণাৎ আঘাত এবং বিভিন্ন জটিল পরিস্থিতিতে প্রতিক্রিয়ার সক্ষমতা প্রদর্শন করে। এই প্রদর্শনী ছিল একটি স্পষ্ট বার্তা, প্রযুক্তির দৌড়ে বাংলাদেশ আর কেবল ব্যবহারকারী নয়, নির্মাতা জাতি হিসেবেও আত্মপ্রকাশ করেছে। দেশীয় প্রযুক্তিতে নির্মিত হওয়ায় অপারেশনাল ব্যয় কমবে এবং বিদেশি সরবরাহের ওপর নির্ভরশীলতাও হ্রাস পাবে। আধুনিক সেন্সর, জিপিএস নির্ভর টার্গেটিং ও উচ্চ নিয়ন্ত্রণ প্রযুক্তি সংবলিত এ ড্রোন সীমান্ত নিরাপত্তা, দুর্যোগকালীন উদ্ধার এবং বিশেষ কমান্ড মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কে এক্স টু এর সাফল্যের পর বিমান বাহিনী ইতোমধ্যে তৃতীয় প্রজন্মের মিডিয়াম অল্টিটিউড লং এন্ডিউরেন্স ড্রোনের কাজ শুরু করেছে, যার রেঞ্জ ও পেলোড হবে আরও শক্তিশালী, দীর্ঘকালীন উড্ডয়ন সক্ষম। এই প্রকল্প শুধু সামরিক নয়, একটি সমন্বিত জাতীয় অগ্রযাত্রার প্রতীক। বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান, ইঞ্জিনিয়ারিং ল্যাব ও প্রতিরক্ষা বিশেষজ্ঞদের যৌথ প্রচেষ্টায় গড়ে উঠছে একটি পূর্ণাঙ্গ প্রযুক্তি ইকোসিস্টেম। স্থানীয় উৎপাদন বিদেশি আমদানির খরচ কমাবে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় করবে এবং প্রযুক্তি ভিত্তিক অর্থনীতিকে শক্তিশালী করবে।
ভবিষ্যতে রপ্তানিযোগ্য সামরিক প্রযুক্তির ক্ষেত্রেও বাংলাদেশ অগ্রণী ভূমিকা নিতে পারে। কে এক্স টু প্রমাণ করেছে সঠিক পরিকল্পনা, সদিচ্ছা ও উদ্ভাবনী মনোভাব থাকলে বাংলাদেশও নিজস্ব নিরাপত্তা ও প্রযুক্তির রূপরেখা নিজ হাতে লেখার ক্ষমতা রাখে। এই ড্রোন শুধু আকাশে উড্ডয়ন নয়, উড়িয়ে দিয়েছে জাতির আত্মবিশ্বাসের নতুন ডানা, দেখিয়ে দিয়েছে সাহসী ও আত্মনির্ভর এক বাংলাদেশের ভবিষ্যৎ পথ। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, ভোরের আকাশ।